হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, রান্না হয়েছিল বাইম মাছ। তো বাইম মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে তারপর ভেজে নেব। তো দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে তারপর ভাজা ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। তো বাইম মাছ রান্না করতে আমাদের লাগবে কুচি করা পেঁয়াজ, গোটা গরম মশলা, একটি বড় পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা আর ভেজে রাখা বাইম মাছ। তো দেখো, এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটু লবণ। আর এখন দেখো, ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা। তো গরম মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচানো পেঁয়াজটা। তো এখন পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজের বাটাটা। তো এখন একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটাটা। আর দিয়ে দেব জিরে বাটা, আদা বাটা, লাল লঙ্কা গুঁড়ো। এখন সবগুলি মশলাকে ভালো করে একটু ভেজে নেব। তো এখন একটু ভেজে দিয়ে দিচ্ছি হলদে গুঁড়ো। তো এখন আরেকটু ভালো করে ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি একটু জল। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন মশলাগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলিকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে তারপর দিয়ে দেব আর একটু জল। তো এখন ঝোলটাকে ফুটতে দেব।
তো ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটু চিনি, আর দিয়ে দেব ধনে পাতা। তো এখন আরেকটু নেড়ে চেড়ে তরকারিটাকে একটু ফুটতে দেব। তারপর তরকারি হয়ে গেলে নামিয়ে নেব। তো দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।